মাথাভাঙা থানার পুলিশ বাল্যবিবাহ, শিশুশ্রম, মানব পাচার এবং সাইবার ক্রাইমের মতো সামাজিক সমস্যা রোধে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সোমবার সচেতনতা শিবিরের আয়োজন করে। এই শিবিরটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। শিবিরে স্থানীয় মহিলা, কন্যা, শিশু এবং আশাকর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বিভিন্ন সামাজিক সমস্যা এবং তার প্রতিরোধমূলক ব্যবস্থাগুলি তুলে ধরা হয়। পুলিশ কর্মকর্তারা এই বিষয়ে সচেতনতার গুরুত্ব বোঝান এবং প্রয়োজনীয় পরামর্শ প্রদান করেন। মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার বলেন, এলাকার মানুষকে সচেতন করে তোলা এবং সামাজিক অপরাধ প্রতিরোধে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই ছিল মূল লক্ষ্য। এদিনের এই সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন, এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা, মেজবাবু লাকপা লামা প্রমুখ।
আমরা গ্রহণ করতেই পারি, কিন্তু তাদের ফলোয়ার সংখ্যা খুব কম, তাদের যে ফ্রেন্ডস আছে তারা সব অপরিচিত, কাউকে চিনি না, আমাদের এলাকার কোনো লোক নেই, তাহলে একদম অ্যাকসেপ্ট করবো না, ডাইরেক্ট ডিক্লাইন করে দেবো। ঠিক এইভাবেই আমাদের মোবাইলে বিভিন্ন রকম ফাঁদ পেতে থাকে, সেই ফাঁদে যাতে আমরা পা না দিই সবসময় সতর্ক হতে হবে। তার জন্য আজকে এই প্রোগ্রাম, সাইবার ক্রাইম গেল, বাল্যবিবাহ গেল, আর ড্রাগ ড্রাগ অ্যাবিউজ তো অলরেডি আমাদের আইসি মাথাভাঙা বলেছেন, আপনাদেরকে বলছি যে ড্রাগ ড্রাগের নেশা সর্বনাশা। যদি কোনো রকম আপনাদের এলাকায় কিছু হয় আমাদেরকে জানাবেন, আপনাদের নাম ঠিকানা গোপন রাখবো, আমরা স্টেপ নেব। এ পর্যন্ত আমরা, আমার এখানে এক বছরের বেশি হয়ে গেছে, ড্রাগের বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছি, অনেকগুলো কেস করেছি, বড় বড় কেস করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ বন্ধ করা যায় না কোনো কিছুই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বন্ধ করতে না পারলেও আমরা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট যত কাছাকাছি যাওয়া যায়। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাদের সহযোগিতা দরকার। সুতরাং আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এই কাজ করতে পারবো না, কারণ আপনারা ইনফরমেশন দেবেন, আমরা কাজ করব, আপনাদের ইনফরমেশন উপর বেস করে আমরা রেড করব, আপনাদের ইনফরমেশনে বেস করে আমরা ওখানে অভিযান চালাবো। সুতরাং এইভাবে কিন্তু আমরা ওটাকে ক্রমশ কমাতে কমাতে একদম কমিয়ে দিতে পারবো। সুতরাং আশা করি আজকে যে ছোট যে প্রোগ্রামটা হচ্ছে আপনাদের সচেতনতার জন্য এই প্রোগ্রাম করা হলো। আর সর্বশেষে বলতে চাই যে আপনারা প্লাস্টিক ইউজ, প্লাস্টিক প্লাস্টিকের ব্যবহারটা কম করবেন।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.